আর্যভট্ট, এটাও সঠিক অ্যান্সার। আর্যভট্ট হলো শূন্যের আবিষ্কারক। Group B, group C, group D direct প্রশ্ন হয়ে গেছে। এবার গ্রুপ এ এর কাছে ডিরেক্ট প্রশ্ন, পৃথিবীর সব থেকে ছোট দেশ কোনটি? আমি এই প্রশ্নটা আবার বলছি, পৃথিবীর সব থেকে ছোট দেশ, country?
Vatican City.
Vatican City, পৃথিবীর সব থেকে একটা শহরই একটা দেশ, এটাও সঠিক অ্যান্সার। তাহলে জেনারেল নলেজ থেকে এই গ্রুপের প্রত্যেকেই ডিরেক্ট অ্যান্সার দিয়ে দিয়েছে এবং সবাই দশ করে পেয়েছে। আমরা দুটো গ্রুপ শেষে কোন গ্রুপের কত স্কোর হলো সেটা স্কোর মাস্টারদের কাছ থেকে জেনে নিব।
গ্রুপ এ পেয়েছে পঁচিশ নাম্বার, গ্রুপ বি হয়েছে কুড়ি নাম্বার, গ্রুপ সি অর্জন করেছে দশ নাম্বার, গ্রুপ ডি দশ।
তোমরা জেনে নিলে এখনো পর্যন্ত এই গ্রুপে গিয়ে দেখা যাক, এখনো রাউন্ড বাকি আছে। সবাইকে বলা হচ্ছে আর একটু ভালো করে চেষ্টা করার জন্য, কম্পিটিশন বেশ ভালোই হচ্ছে। এবার ভূগোল থেকে প্রশ্ন করা হবে। প্রশ্ন শুরু হবে গ্রুপ সি কে দিয়ে। গ্রুপ সি এর কাছে ডিরেক্ট প্রশ্ন, কোন উপগ্রহকে ঝড়ের সমুদ্র বলা হয়?
চাঁদ উপগ্রহকে।
চাঁদ, পৃথিবীর একমাত্র উপগ্রহ চাঁদ। সেই চাঁদে চাঁদকেই বলা হয় ঝড়ের সমুদ্র। সঠিক অ্যান্সার। ডিরেক্ট প্রশ্নের উত্তরের জন্য দশ নম্বর। গ্রুপ সি এর কাছে ডিরেক্ট প্রশ্ন হলো। এবার গ্রুপ ডি এর কাছে ডিরেক্ট প্রশ্ন, তোমাদের বলতে হবে এপিকালচার কি? আমরা জানি যে বিভিন্ন সময় বিভিন্ন কালচার হয়, তাই না? বিভিন্ন ফসল হয়, যেমন দুধ চাষকে বলা হয় দুধ চাষ হয়, পেঁয়াজ চাষ হয়, তারপর বিভিন্ন ধরনের চাষ হয়, তাই না? মাছ চাষ হয়। তোমাদের বলতে হবে এপিকালচার কোন চাষের সঙ্গে যুক্ত?
মধু।
এপিকালচার মধু চাষের সঙ্গে যুক্ত, এটা সঠিক অ্যান্সার। এবার গ্রুপ এর কাছে ডিরেক্ট প্রশ্ন,
হ্যালো, ঠিক আছে, ঠিক আছে।
আমাদের প্রতিবেশী যে দেশগুলো আছে, যেমন বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান, তো এই দেশগুলির মধ্যে একটা সীমারেখা আছে, সীমানা আছে, এইখান থেকে বাংলাদেশ, ওইখান থেকে পাকিস্তান। তো প্রত্যেকটা দেশের ওই সীমারেখার একটা নির্দিষ্ট নাম আছে। আমার প্রশ্ন হলো যে ভারত এবং শ্রীলঙ্কার মধ্যে যে সীমারেখা আছে সেই সীমারেখার নাম কি?
Radcliffe line.
উত্তর সঠিক হয়নি।